এই ভাই ভাই, হ্যালো গাইস, হ্যালো গাইস, আমার আজকে ভাই পরীক্ষাটা ভাই।
ভাই মাথা না।
ভাই, আপনার চ্যানেলের নামটা আমরা জানতে চাই।
তো গাইস, আমার ফাইনালের ফার্স্ট এক্সাম হচ্ছে আজকে, কিন্তু আমার পরশু থেকে এত পরিমাণে ঠান্ডা আর কালকের উঠছে জ্বর। তো মূলত জ্বর ওঠার কারণ হয়েছে কিছুদিন আগে, মানে 3 দিন আগে আমি হচ্ছে মিয়াবাড়ি মসজিদ নিয়ে একটা ব্লগ করতে নিয়েছিলাম। তো ওইখানে বৃষ্টিতে ভেজা লাগছে। তো ব্লগটা আপকামিং আসতেছে, তো ওইটা এডিটিং চলতে আছে, তো চলে আসবে এনে কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই আর কি চলে আসবে। তো ওই কারণে হচ্ছে গিয়ে এই যে সমস্যাটা দেখা দিছে। কিন্তু
চোখ মুখ দেখে বুঝতেই পারতেছেন যে আমার শরীরের কন্ডিশনটা কেমন, এবং আমার কণ্ঠ শুনেও বুঝতে পারতেছেন যে আমার গলার কি একটা অবস্থা হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম আমার ফ্রেন্ডের এক বাসায়, এখানে একটু রেস্ট নেব।
পরীক্ষা দিতে যাইতেছি ভাই, দোয়া টোয়া করেন ভাই। আপনারা বিলিয়ন দিচ্ছেন, আমরা তো বিলিয়ন না ভাই, এর লিগে আমরা মানে টপিক গুলো মাথায় লইয়া আইছি ভাই খালি।
তো গাইস, এখন কিন্তু আমরা পরীক্ষার হলে ঢুকবো। তো এই হল, তো ওর বাসায় আমার ফোনটা রাখতে যাব, কারণ হলে ফোন নিয়ে তো একটা গড়ি নিয়েও ঢুকতে দেয় না আমাকে। তো গাইস, পরীক্ষা দিয়ে তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো বন্ধু, তুমি পরীক্ষা দিয়ে বের হয়ে যায়, তোমার পরীক্ষা কেমন হয়েছে বন্ধু?
পরীক্ষার কথা কিছু বলার নাই, কারণ আমরা যা প্রশ্ন পড়ি সেটার উল্টোটা আসে।
হ্যাঁ?
তাহলে বোঝোই তো কি কি পরীক্ষা হতে পারে আমাদের। আমি রচনামূলক যেটা বাদ দিয়ে তুই ওইটাই আইছে, আবার যেটা পড়ছি ওইটাই না, আমার কপালই খারাপ।
ভাই, আপনার চ্যানেলের নামটা আমরা জানতে চাই।
চ্যানেলের নাম তো জানবা না, কও তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভাই, পরীক্ষা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু কাহিনী হইলো কি ভাই, এরা যে কোশ্চেন করছে কিন্তু কোশ্চেনের দাস বুঝতে পারে না। হয়তোবা নতুন শিক্ষক কোশ্চেন করছে, তারা হয়তোবা কোশ্চেনের দাসটা বুঝতে পারে না, এই জন্য। কারণ তারা এক অধ্যায় দিয়ে দুইটা কোশ্চেন দিছে রচনামূলক, একটা অধ্যায় দিয়ে দুইটা কোশ্চেন রচনামূলক পায় না।
এই ভাই ভাই, হ্যালো গাইস, হ্যালো গাইস, আমার আজকে ভাই পরীক্ষাটা ভাই।
ভাই মাথা না।
ভাই, প্রত্যেকটা তোমার চিত্র আছে, এবার প্রত্যেকটার ব্যাখ্যা দিছে।
ভাই প্রশ্নটা যদি সহজ হইতে ভাই, এককালে বিশ্বাস করেন ভাই, আমার থেকে ভালো পরীক্ষা কেউ দিতে পারতে না ভাই।
আর চিত্র দেখলে ভাই ডাবল নাম্বার পাবে, ডাবল।
প্রশ্ন সহজ তো হইলে সবাই ভালো পরীক্ষা দেবে। তো গাইস, তো তোমার পরীক্ষা কেমন হয়েছে সিজন কও?
পরীক্ষা তো ভালো হওয়ার কথা, কিন্তু প্রশ্ন যে কায়দায় করছে তাতে আমার গোষ্ঠী সারা।
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আমার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই তোমার হ্যাঁ, তোমরা বক বক পাস করবা ইনশাআল্লাহ।
তুই একটু দোয়া কর পাস করি ভাই। ইয়ার লসটা রেফারটা যেন কাটাইতে পারি ভাই, রেফারটা যেন কাটাইতে পারি এরকম।
এখন কও পরীক্ষা এবার কে পরীক্ষায় তো খাবা না মনে হয় না, খাবা পরীক্ষা খাবা?
হ্যাঁ ভাই, জানি না ভাই, আমার হ্যান্ড খাতার উপরে দেখবে
এই
রেফার খাইলে খাইতে পারি আমি ভাই, আমি রেফার খাইতে পারি।
হ্যাঁ, যাও খাবা না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খাবা না।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওদের সাথে 7 সেমিস্টার পর অষ্টম সেমিস্টার ইন্টার নিতে যাইতে পারি।
জি।